বলেশ্বরের তীরের সমস্ত মানুষ পানিবন্দী, পাকঘর কোনো কিছুই নাই। আমরা পানি উন্নয়ন বোর্ড পিরোজপুর জেলার জেলা প্রশাসক সাহেব, পানি কিছুক্ষণের মধ্যে সমস্ত এলাকাটা প্লাবিত হবে। আমরা মানুষের মধ্যে আসছি। চাচা, কেমন আছেন? আমরা বিএনপির পক্ষ থেকে আসছি আপনাদের একটু দেখতে। আমি জানি যে আধা ঘন্টার মধ্যে আপনারা খুব খারাপ অবস্থার মধ্যে পড়বেন। আপনাদের কাছাকাছি দোকান আছে, আমরা জানি যে একটু একটু শুকনা খাবার খেয়ে নিয়েন। বিএনপির পক্ষ থেকে 500 টাকা আপনার কাছে রাখলাম। আমি জেলা বিএনপির সভাপতি। মা, কেমন আছেন? আমরা বিএনপির পক্ষ থেকে আসছি, তারেক রহমানের নির্দেশে আসছি মা। আপনাদের তো এখন জাস্ট আমরা উপহার আপনাদের বাড়ি আসছি, এই পানিবন্ধ অবস্থা। আপনি একটু আপনার বাচ্চাদের জন্য কিছু কিনেন। পাশে দোকান আছে খোলা, দেখে আসলাম।
শুকনা খাবার টাবার নিয়ে না?
হ্যাঁ।
ঠিক আছে।
যাবো, যাবো।
এখানে যে আসছেন, এই উপলক্ষে যদি চারটি কথা বলেন।